আজকে ঘর গোছাতে গিয়ে একটা অদ্ভুত শিক্ষা পেলাম। বুঝলাম ধুলা শুধু জিনিসের উপরেই জমে না, জমে আমাদের জীবনের উপরেও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানিয়ে আজকের এপিসোডটি শুরু করছি। তাহলে চলেন শুরু করা যাক। অনেক দিন হয়ে গেল এই তাকটার দিকে আমি অনেক দিন ধরে তাকাইনি। ছোট ছোট ধুলার আস্তরণ হয়ে এখন পুরোটা মলিন লাগছে। মজার ব্যাপার কি জানেন, আমি তো ধুলাকে ডাকিনি, কিন্তু তাও ওরা চলে এসেছে চুপি চুপি আমার ঘরে। আর জানেন, জীবনের সাথেও কিছুটা মিল আছে। জীবনও ঠিক এমনই। আমরা শুরুতে স্বপ্ন দেখি নতুন কিছু শিখব, কিছু বানাবো, কোথাও যাব, কিন্তু সময়ের সাথে সাথে ভয়, দুশ্চিন্তা আর আলসেমি সব মিলে আমাদের সেই স্বপ্নের উপর ধুলো জমিয়ে দেয়। ঠিক বলছি তাই না? আর আমরা ভাবতেই পারি না কখন সেই ধুলা আমাদের ভেতরের রঙকে ঢেকে দিল। এখন আমার চলছে ধুলা সরানোর লড়াই। এই ধুলা সরানো যত কষ্ট লাগছে, জীবনের ভয় আর আলসেমি সরানো ঠিক তত কঠিন। কিন্তু একবার মন লাগিয়ে ঝাড়তে শুরু করলে ধীরে ধীরে সব কিছু আবার নতুনের মতো হয়ে ওঠে, তাই না? ধুলার মধ্যে গুছাতে গিয়ে অনেক দিনের হারানো জিনিসও বেরিয়ে আসে।
কাজ করতে করতে শেষ।
যেমন এই ছোট্ট নোট, যেটা দেখে মনে পড়ল আমি এক সময় কত কিছু শিখতে চেয়েছিলাম। ঠিক তেমনই মন গুছাতে গেলে হয়তো আমরা ভুলে যাওয়া স্বপ্ন আবার খুঁজে পেয়ে যাব। সত্যি আমরা এমনই করি, মনটা যদি ভালোভাবে গুছাতে যাই তাহলে হয়তো স্বপ্নগুলাকে সুন্দরভাবে আবার খুঁজে পেয়ে যাব। ঘর পরিষ্কার হলে একটা তৃপ্তি আসে, একইভাবে মন পরিষ্কার হলে জীবনের প্রতিটা সকাল সুন্দর লাগে, তাই না? আমি ঠিক করেছি এবার শুধু তাক না, নিজের মনকেও নিয়মিত ঝেড়ে মুছে রাখবো। কি বলেন আপনারা, ঠিক হবে না? আমাদের চারপাশের ধুলার মতো মনেও ধুলা জমতে দিয়েন না আপনারা। যত পারেন গুছিয়ে রাখেন, কারণ ভেতরের সৌন্দর্য সব সময় লুকিয়ে থাকে পরিষ্কার জায়গায়। আচ্ছা আপনারা বলেন তো, শেষ কবে আপনারা নিজের মনটাকে গুছিয়ে রেখেছেন? আজ হয়তো সময় এসেছে ধুলো ঝেড়ে নতুন করে সব কিছু শুরু করার। পরিশেষে একটা কথা বলি, জীবনে ধুলা জমবে এটা আটকাতে কেউ পারবেন না, কিন্তু ধুলা জমে থাকতে দেওয়া এটা আপনার নিজের হাতে। সময় থাকতে ধুলা মুছে ফেলুন, সেটা হোক ঘরের তাক অথবা নিজের মন। সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।